শুক্রবার দিনের বিশেষ কিছু আমলের মাধ্যমে কিন্তু আমাদের আপোষ বশীকরণের কাজ কিংবা জিনের কেন্দ্রিক যে কাজগুলো আছে, এগুলো কিন্তু সমাধান করা হয়। আপনারা জেনে অবাক হবেন যে শুক্রবার দিনের তদবিরগুলো লিখলে বা করলে যেই রকম ফায়দা হয়, সেটা অন্য সময় করলে কিন্তু অতটা ফায়দা হয় না। আসেন আমরা আজকে বশীকরণ এবং জিন কেন্দ্রিক সমস্যা, জাদু কেন্দ্রিক সমস্যার জন্য আমরা দুইটি নকশা ব্যবহার করব এবং দুইটা নকশা লেখার সময় হচ্ছে খতিব সাহেব যখন তার আসনে বসবে, মিম্বরে বসবে, মিম্বরে বসার ঠিক আগ মুহূর্তে অথবা খতিব সাহেব যখন মিম্বরে বসবে, মিম্বরে বসার পরে আপনাকে এই দুইটা নকশা লিখতে হবে। 1 নাম্বার বশীকরণের জন্য নকশা আপনি স্ক্রিনের মধ্যে দেখেন এই নকশাটি। এই নকশাটি আপনাকে লিখতে হবে শুধুমাত্র 7টি খণ্ড। এই 7টি খণ্ড আপনাকে 7 দিন পর্যন্ত যাকে আপনি বশ করতে চাইতেছেন তার নাম এবং আপনার নাম, উভয়ের বাবা এবং মায়ের নাম নিচে লিখে দিবেন। লিখে দিয়ে আপনি এই তদবিরগুলোকে প্রতিদিন পর্যন্ত আপনাকে জ্বালাতে হবে। এবং আপনি ভাই মনে রাখবেন, আল্লাহ যদি না চায় কোনো কাজ হয় না। এই জন্য মুদাব্বির ব্যক্তি যারা আছেন তারা অবশ্যই জেনে থাকেন যে আপনি যেই কোনো প্রকারের কাজ করেন না কেন, আল্লাহ যদি না চায় কোনো কিছুই হবে না। কুফরি বলেন, তান্ত্রিক বলেন, তন্ত্র আর মন্ত্র বলেন, আল্লাহ যদি না চায় কোনো কিছুই হবে না। এটা কস্মিন কালেও সম্ভব না। তো এই জন্য আমরা কুফরির না গিয়ে আমরা কোরআনের মধ্যে যদি সীমাবদ্ধ থাকি, আল্লাহ আমাদের উপর সহায় হবেন এবং আমাদের কাজগুলো অতি দ্রুত হয়ে যাবে। তো যে নকশাটি দেখিয়েছিলাম সেটি আপনারা সাতটি লিখে নিচে বাবা মায়ের নাম লিখে 7 দিন পর্যন্ত জ্বালাবেন। ইনশাল্লাহ স্বামী হোক স্ত্রী হোক আপনার নিজের বশে চলে আসবে। স্ত্রী যদি স্বামীকে বশ করতে চান স্ত্রী লিখবেন, স্বামী যদি স্ত্রীকে বশ করতে চান আপনি স্বামী হয়ে লিখবেন। এরপরে আসেন যেই সমস্ত রোগীদের জিন যাচ্ছেই না, শরীরে লেগেই থাকছে, তাদের জন্য কোরআনের এই আয়াতটা দেখেন। কোরআনের এই আয়াতটাকে আপনাকে 21 খণ্ড লিখতে হবে। 21 খণ্ড লিখে আপনি 21 দিন রুগীকে খাওয়াবেন, মিশক জাফরান কালি দিয়ে লিখে খাওয়াবেন, ইনশাআল্লাহ জিন চলে যেতে বাধ্য হয়ে যাবে। তা আজকের শুক্রবারের এই আমলটা সবাই করার চেষ্টা করবেন, কারণ অন্যান্য দিনের তুলনায় শুক্রবার দিন কিন্তু অনেকগুলো ফজিলত আছে এবং এটি একটি সম্পূর্ণ ভালো একটি দিন। তো এই দিনের আমরা আলোচনা যদি করতে চাই কিন্তু শেষ করতে পারবো না। তো যাই হোক, ইনশাআল্লাহ চেষ্টা করবেন এই আমলগুলো করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।